নেশা সামগ্রী সহ মেঘালয় পুলিশের হাতে রাজ্যের দুই যুবক ধরা পড়ে নয় মাস কারাবাসে কাটানোর পর সেই রাজ্যের পুলিশ বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দিল এক নেশা কারবারিকে। নেশা কারবারি দুই যুবকের নাম মিন্টু দেবনাথ ও মিঠুন দেবনাথ। এদের মধ্যে মিন্টুর বিরুদ্ধে বিশালগড় থানায় এনডিপিএস মামলা থাকায় মেঘালয় পুলিশ তাকে তুলে দেয় বিশালগড় পুলিশের হাতে। বিশালগড়ে এসে পুলিশের গাড়ি থেকে বিস্ফোরক মন্তব্য মিন্টুর।
বিশালগড়ে কুখ্যাত নেশা কারবারি মিন্টু দেবনাথ গ্রেফতার মেঘালয় পুলিশের হাতে। সোমবার গভীর রাতে মেঘালয় পুলিশ গাঁজা পাচারে জড়িত অভিযুক্তকে বিশালগড়ে নিয়ে আসে। দুই হাজার তেইশ সালে পঁচিশে জুন বিশালগড় মিন্টু দেবনাথ ও মিঠুন দেবনাথ নামে দুই যুবককে গাঁজা সমেত গ্রেফতার করেন মেঘালয়ের লোমসনং থানার পুলিশ। নয় মাস ধরে তারা জোয়াই জেলার জেলে বন্দী ছিলেন। বিশালগড় থানার একটি এনডিপিএস মামলায় সোমবার রাতে অভিযুক্ত মিন্টু দেবনাথকে বিশালগড়ে নিয়ে আসে মেঘালয় পুলিশ। মঙ্গলবার তাকে বিশালগড় আদালতে তোলা হয়। বিশালগড়ে এসে পুলিশের গাড়ি থেকে নামার আগে বিস্ফোরক মন্তব্য করলেন নেশা কারবারি মিন্টু। তার বাড়ি চাঙ্গালি এলাকায়। সে জানায়, বিশালগড় আউটখোলা এলাকার কুখ্যাত গাঁজা মাফিয়া গোবিন্দ তার সেন্ট্রো গাড়িতে কেবিন বানিয়ে গাঁজা দিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে পাঠায় তাকে। মিন্টুর সাথে মিঠুন নামে আরেক যুবক ছিল। তারা ত্রিপুরা পেরিয়ে যেতে মেঘালয় প্রবেশ করতে লোমসনং থানার পুলিশ গাড়িটি আটক করে তল্লাশি চালায়। পরে গাড়ির গোপন কেবিন থেকে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা সহ দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। মেঘালয় পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে। এই মামলায় এতদিন ধরে তারা জেলে বন্দী। জাঙ্গালিয়ার মিন্টুর বিরুদ্ধে বিশালগড় থানায় দুই হাজার একুশ সালের একটি এনডিপিএস মামলা রয়েছে। মামলার ফেরারি আসামি রাজ্য থেকে গাঁজা নিয়ে বহিরাজ্যে গিয়ে ধরা পড়তে বিশালগড় থানার পুলিশ আদালতে আবেদন জানান এই দুই অভিযুক্তের মধ্যে একজনকে আনার জন্য। পরে আদালত থেকে সেখানে গ্রেফতারি পরোয়ানা পাঠান। সোমবার সকালে সেখানকার জেল থেকে মেঘালয় পুলিশ কড়া নিরাপত্তা ব্যবস্থায় তাকে নিয়ে রওনা দেন। সোমবার রাতে অভিযুক্ত মিন্টুকে নিয়ে আসা হয় বিশালগড় থানায়।
আনছে?
মেঘালয় থেকে আনছি।
হ্যাঁ, কে আনছে?
মেঘালয়। মেঘালয় পুলিশ আনছে।
কি কারণে?
মেঘালয় গাড়ি লিয়ে ধরা পড়ছে।
জোরে কো।
জোরে গো, কি হয়েছে?
মেঘালয় গাড়ি লিয়ে ধরা পড়ছিল।
হ্যাঁ,
গাড়ি লিয়ে ধরা পড়ছিলাম।
কি গাড়ি?
কি গাড়ি?
সেন্ট্রো গাড়ি।
কিতা আসলো গাড়ি?
কি আছিল গাড়ির?
সেন্ট্রো গাড়ির মধ্যে গাঁজা আছে।
কার গাঁজাগুলা? কার?
গাঁজাগুলো গোবিন্দ দাসের।
গোবিন্দ দাস।
বাড়ি ঘোড়া নেই?
বাড়ির সিটি ক্যাম্পের সামনে।
কতদিন হয়েছে তোমার এই যে গাঁজার সময় ধরা পড়ছে?
নয় মাস হয়েছে।
হ্যাঁ, নয় মাস।
নয় মাস।
মানে নয় মাস কি জ্বালিয়ে আছিল?
হ্যাঁ।
আজকে কি লিগে আনছে বিশাল করে?
বিশাল কি লিখে আনছে কইতে পারে।
কবে রওনা হয়েছে মেঘালয় থেকে?
কালকে, আজকে সকালে রওনা হয়েছে মেঘালয় থানা।
কোন থানাতে ধরছে? কোন থানাতে ধরছে?
Bureau report, search India T N N.